নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিটা মকর রাশি বা লগ্নকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। কেন আমি এই কথাটা বলছি, কি এর ভিত্তি, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে হলো দেখুন, মকর রাশি রাশিচক্রের দশম ভাব এবং অধিকর্তা গ্রহ শনি হওয়ার জন্য আপনারা অত্যন্ত ধৈর্যশীল, অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত লড়াকু মেন্টালিটি রয়েছে। এই সবেমাত্র আপনাদের উনত্রিশে মার্চ থেকে শনির সাড়ে সাতি শেষ হয়েছে, যাদের মকর রাশি লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতি হয় না। তো যাই হোক, সার্বিকভাবে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু সেকেন্ড হাউসে আপনাদের রাহু অবস্থান করছে এবং অষ্টমভাবে অলরেডি কেতু অবস্থান করছে। তাই সবসময় একটা অর্থকেন্দ্রিক কিছু ডিস্টারবেন্স এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু চাকরিতে কিছু পরিবর্তন আসা, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, কিছুটা শরীর টরীর খারাপ যাওয়ার একটা প্রবণতা অলরেডি কিন্তু চলছে। অন্যদিক থেকে যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং সেই সঙ্গে চতুর্থপতি, অর্থাৎ অর্থ, ইনকাম এবং পরিবার রিলেটেড ব্যাপারটাকে ইন্ডিকেট করে, তো সেই মঙ্গল কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ঠিক নবম ভাব দিয়ে পাশ করবে, অর্থাৎ কন্যা রাশির উপর দিয়ে কিন্তু পাশ করবে আঠাশে জুলাই থেকে। তো আঠাশে জুলাই থেকে ঠিক তেরোই সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে। অন্যদিক থেকে থার্ড হাউসে অলরেডি শনি বক্রি হয়ে অবস্থান করছে মীন রাশির ঘরে। তো আপনাদের রাশি বা লগ্নের ঠিক থার্ড হাউসে আপনাদের লগ্নপতি বা রাশিপতি অবস্থান করছে শনিদেব বক্রি হয়ে। তো এখানে মঙ্গল যখনই আঠাশে জুলাই এখানে নবম ভাব তথা কন্যা রাশির ঘরে যখনই প্রবেশ করবে, তখনই কিন্তু একটা দিক থেকে যেমন কালসর্প যোগ সেই উনত্রিশে মার্চ থেকে যে তৈরি করেছিল, সেই কালসর্প যোগটাকে কিন্তু অনেকটা ভেঙে দেবে। সেই দিক থেকে অনেকটা ভালো, একটা অত্যন্ত আনস্টেবল জায়গাটাকে কিন্তু অনেকটা ভেঙে দেবে। কিন্তু বক্রী শনি যেহেতু মঙ্গলকে দেখবে, তাহলে একটা গ্রহ যখন বক্রী হয় এবং একটা বড় প্ল্যানেট, স্লো মুভিং প্ল্যানেট, সে তার মধ্যে অত্যন্ত আনস্টেবিলিটি কাজ করে এবং সে অত্যন্ত পাওয়ারফুল হয়ে যায়। মঙ্গল এবং শনি, ঠিক শনি রয়েছে থার্ড হাউসে, মঙ্গল নবম ভাব দিয়ে পাস করছে, ঠিক সমসপ্তমের একটা দৃষ্টি। তাই বক্রী শনি মঙ্গলকে দেখা মানে শনি মঙ্গল যোগ মানে এমনিতেই একটা যুদ্ধ, রক্তক্ষয়ী ব্যাপার, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, মাথা গরম, স্টেট কার্ড কথা বলে দেওয়া, উগ্রতা, বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়া, কন্ট্রোভার্সিয়াল ব্যাপার, এই জায়গাগুলো কিন্তু শনি মঙ্গল যোগটাকে ইন্ডিকেট করে। তাই যেহেতু দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু মঙ্গল দুটো ভাবকে কন্ট্রোল করে, একাদশ ভাব অর্থাৎ অর্থ ইনকাম এবং সেই সঙ্গে এই মঙ্গল হচ্ছে আপনাদের ক্ষেত্রে চতুর্থ ভাব অর্থাৎ আপনার পরিবার, আপনার মা, আপনার গৃহশান্তি, এই জায়গাকে লিড করে। সেই মঙ্গল কিন্তু এখানে নবম ভাবে ভাগ্যস্থানে কিছুটা ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করছে, ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা অবশ্যই করবে এবং কালসর্পযোগটাকে ভেঙে দিচ্ছে, সেই দিক থেকে ভালো। কিন্তু ঠিক শনি যেহেতু মঙ্গলকে দেখছে, এই শনি মঙ্গলের যোগ আপনাদের মধ্যে একটা রাগ, জেদ, অ্যাগ্রেশন, মাথা গরম, অ্যাক্সিডেন্ট, রক্তপাত ঘটার সম্ভাবনা, আগুন বা বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে। তবে এইগুলো সবার ক্ষেত্রে যে সমান হবে তা নয়। যাদের বার্চারে শনি মঙ্গল যোগ রয়েছে বা যাদের বার্চারে মঙ্গল অত্যন্ত পীড়িত রয়েছে তাদের ক্ষেত্রে সাবধান হতে হবে। তাই এর জন্য আপনাকে কোনো রকম কন্ট্রোভার্সিয়াল ব্যাপারে, কোনো রকম বিতর্কের মধ্যে পা বাড়ালে হবে না। একটু মাথা ঠান্ডা রাখবেন, লোকের সঙ্গে বিনা কারণে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে যাবেন না, যে কোনো রকমের বিতর্ক থেকে এড়িয়ে চলুন এবং একটু মাথা ঠান্ডা রাখুন, ইরিটেট হবে না। ইরিটেট হলে সমস্যা কিন্তু অনেক বাড়তে পারে, ঠিক আছে? কেননা মঙ্গল শনি অ্যাকচুয়ালি মঙ্গল এবং শনি একে অপরের পরস্পর পরস্পরের অ্যান্টি। তো মঙ্গলের মঙ্গলের উপর শনির প্রভাব পড়লে কিন্তু মঙ্গল কখনই সেটা সহ্য করতে পারে না। তো সেক্ষেত্রে বলতে গেলে কিন্তু যেহেতু এখানে শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল এমনিতেই ডিস্টার্ব হয়ে যাচ্ছে এবং তার উপর বক্রী শনি, অত্যন্ত আনস্টেবিলিটি। যদিও কিন্তু মঙ্গল আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং শনি হচ্ছে আপনাদের লগ্নপতি বা রাশিপতি, তাই নতুন কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। এবং অন্যদিক থেকে মঙ্গল চতুর্থপতি এবং শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং দ্বিতীয়পতি, তাই আপনাদের নতুন কোনো কর্মপ্রাপ্তি, পারিবারিক কিছু উন্নতির হওয়ার সম্ভাবনা, বা ইন্ডাস্ট্রি রিলেটেড যারা কাজ করছেন, বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত যারা কাজ করছেন, বা যারা রিয়েল এস্টেট সংক্রান্ত কোনো কাজ করছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল সংক্রান্ত কোনো যারা কাজ করেন যেখানে লোহা লক্কর নিয়ে কাজ হয়, সেই সমস্ত কর্মপ্রাপ্তি, সেই সমস্ত কাজের কিছু উন্নতি ব্যাপার কিন্তু ঘটতে পারে। কিন্তু শনি মঙ্গল যোগ অত্যন্ত মাথা গরম, রেগে যাওয়া, সবসময় ইরিটেট হয়ে যাওয়া, অস্থিরতা ফিল করা, সবসময় আপনার মধ্যে একটা অস্থির অস্থির ভাব মনে হবে, মনে হবে যে এই আমাকে কেন এমন বললো, আমি এক্ষুনি সেটার প্রতিবাদ করতে যাব। এই প্রতিবাদ করার মেন্টালিটি, এই জন্য যে কোনো সোশ্যাল মিডিয়া আপনাকে কোনো রকম পোস্ট করলে হবে না, কোনো জায়গায় কমেন্টস করলে হবে না, যে কোনো ধরনের কন্ট্রোভার্সিয়াল ব্যাপার থেকে আপনাকে কিন্তু একটু সাবধান হতে হবে, কারণ এই নিজের সাবধানতা নিজের কাছে, এটা কিন্তু বুঝে আপনাকে চলতে হবে। শনি মঙ্গল যোগ থাকলে কিন্তু রাস্তাঘাটে দেখে শুনে চলাফেরা করতে হবে। যারা নিজেদের প্রাইভেট কারে যারা চলেন তারা কিন্তু সাবধানে গাড়ি টাড়ি চালাবেন, দরকার হলে এই সময় একটু পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করুন, যতটা সম্ভব নিজেকে একটু সাবধান থাকুন, নিজের লাইফের সার্বিক অস্থিরতাকে একটু বর্জন করুন। বোঝা গেল কি বললাম? এবং যে কোনো এটা যদি কোনো মেয়েদের বাচ্চাদের থাকে তাদের ক্ষেত্রে কিছুটা গাইনোকাল প্রবলেম হতে পারে, পিরিয়ড সংক্রান্ত প্রবলেম, বা সু মেয়ে ছেলেদের ক্ষেত্রে সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা, মেয়েদের ক্ষেত্রে আরেকটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে তাদের হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে একটা সম্পর্ক সংক্রান্ত ডিস্টারবেন্স। যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং চতুর্থপতি, তো এক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক অনেক ক্ষেত্রে অনেক কাজ হতে হতে লাস্ট মুহূর্তে আটকে যেতে পারে, বা এখানে চতুর্থপতি হওয়ার জন্য পরিবার কেন্দ্রিক কিছু ডিস্টারবেন্স বা মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, এই ব্যাপারটা একটু ডিস্টার্ব থাকছে। কেননা মঙ্গল ডিস্টার্ব হয়ে যাওয়া মানে আপনার চতুর্থ ভাবটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, আপনার একাদশ ভাবটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তার জন্য কি করতে হবে, আপনাকে একটু নিজে বিতর্ক থেকে একটু সরে থাকতে হবে, যে কোনো রকমের ঝামেলা থেকে সরে থাকতে হবে, এগুলো একটু বুঝতে হবে আপনাকে। এবং সেই সঙ্গে আগুন এবং বিদ্যুৎ থেকে, ইলেকট্রনিক্স গ্যাজেট একটু সাবধানে ইউজ করতে হবে আপনাদের, এবং আগুন এবং বিদ্যুৎ থেকে একটু সাবধান হতে হবে, ঠিক আছে? কেননা অলরেডি মঙ্গলের বছর, মঙ্গল এই এই সময় প্রচণ্ড পীড়িত হয়ে যাবে, কেননা বক্রী শনি মঙ্গলকে দেখা মানে মঙ্গল অত্যন্ত পীড়িত থাকছে, তার জন্য আপনাদের একটু সাবধানে চলাফেরা করতে হবে এই সময়টাতে। এমনকি এই সময়টা দেখবেন যে সার্বিক ওয়ার্ল্ডে যেহেতু মঙ্গলের বছর দুই হাজার পঁচিশ, দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস পাঁচ, মঙ্গলের বছর, মঙ্গলের উপর ডিপেন্ড করছে এই বছরটা, এবং মঙ্গল যেহেতু শনির দ্বারা, বক্রী শনির দ্বারা পীড়িত হয়ে থাকছে, তাই এই সময়টা চূড়ান্ত একটা অস্থিরতা, একটা বিভিন্ন দিক থেকে যুদ্ধ, রক্তক্ষয়ী ভাব ক্রিয়েট করবে, ঠিক আছে? তবে যাদের বাচ্চারে শনি মঙ্গল যোগটা রয়েছে তাদের ক্ষেত্রে একটু বেশি সাবধান হতে হবে, অন্যদের ক্ষেত্রে অতটা সাবধান না হলেও হবে, তবে মেন সাবধান কিন্তু এদের ক্ষেত্রে হতে হবে। তবে সবার ক্ষেত্রে আমি মেন যে প্রতিকারটা বলবো, অবশ্যই আপনারা প্রতি মঙ্গলবার কোথাও বেরোনোর আগে অবশ্যই তিনবার হনুমান চল্লিশা পাঠ করবেন। খুব ইম্পর্টেন্ট কাজগুলোকে মঙ্গলবার একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ সবসময় ইরিটেট লাগবে, সবসময় যেন মনে হয় সবকিছু ভেঙে দিই, ছুঁড়ে দিই, হ্যাঁ, এমন একটা অস্থিরতা আপনার মধ্যে ফিল হবে, ঠিক আছে? একটা চাপা ইরিটেশন ফিল হবে, সবসময় একটা অ্যাগ্রেসিভ ভাব ফিল হবে, এবং আপনি সবসময় একটা ফ্রাস্ট্রেট হয়ে থাকবেন, দুঃশালা ভালো লাগছে না, এমন একটা মেন্টালিটি আপনার মধ্যে কিন্তু মনে হবে। তো এই জায়গাটা আপনাকে বুঝতে হবে এবং আপনার মধ্যে একটা খিটখিটে মেন্টালিটি ক্রিয়েট করবে, ঠিক আছে? তাই মেয়েদের ক্ষেত্রে গাইনোকল ব্যাপারে সাবধান হবেন, বৈবাহিক লাইফের দিক থেকে, এবং ছেলেদের ক্ষেত্রে সুগার প্রেশার সংক্রান্ত ব্যাপারে। অ্যাকচুয়ালি এই যোগটাকে রক্তপাত যোগ বলা হয়, বা অ্যাক্সিডেন্ট বা রক্তপাত ঘটার প্রবণতাকে অনেকদিনও বাড়িয়ে দেয়। যাদের বাচ্চাদের শনিমঙ্গল যোগ রয়েছে তাদের মধ্যে অলরেডি এই সময় ইরিটেশন বা ভাবটা অনেক বেশি বেড়ে যেতে পারে। তাই আপনারা সবাই এই সময় একটু সাবধানে থাকবেন, কেননা নবমভাবে এই ক্ষেত্রে মঙ্গল থাকছে আপনাদের জীবনে, একটু যদি সাবধানে থাকতে পারেন তাহলে কিন্তু আপনাকে অনেক দিক থেকে একটা ভাগ্য উন্নতির সুযোগ কিন্তু মঙ্গলদেব করে দিয়ে যাবে। মঙ্গল এবং শনি যোগ যেহেতু লগ্নপতির সঙ্গে আপনাদের একাদশপতি, মানে লগ্নপতি এবং দ্বিতীয়পতির সঙ্গে যেহেতু একাদশপতি চতুর্থপতির কানেকশন, অনেক জায়গা থেকে অনেক কিছু প্রাপ্তি যোগের সম্ভাবনা কিন্তু তৈরি করবে। যদিও কিছু বাধা বিপত্তির মাধ্যমে সেটা প্রাপ্তি আসবে, কিন্তু সেই প্রাপ্তি একটা সুযোগ কিন্তু আসবে। তবুও শনি মঙ্গল যোগটার ব্যাপারে আপনাদের একটু অ্যালার্ট করব। প্রতি মঙ্গলবার ডেফিনেটলি তিনবার হনুমান চল্লিশা পাঠ করা এবং আপনাদের প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারগুলো কিন্তু ডেফিনেটলি করতে হবে। এগুলো আপনাদের কাছে জাস্ট অবগত করছি, কোনোভাবে ভয় দেখানোর জন্য নয়, কারণ আমার এই ভিডিওর মাধ্যমে আমরা যারা ক্যামেরা ক্যামেরার যারা ওই পারে রয়েছেন তারা আমাকে ব্যাপারটা আমার থেকে বুঝতে পারবেন, কেননা এই জায়গাটা যদি একটু সাবধানে চলেন তাহলে কিন্তু অনেক বিপদ থেকে কিন্তু আপনারা এড়োতে পারবেন, ঠিক আছে? তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.